আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ব্রিটিশ শাসনের ইতিহাস নিয়ে আলোচনা করছিলাম। আজকে তার তৃতীয় পার্ট আমরা দেখব ব্রিটিশ ভারতে ব্রিটিশদের কি কি অবদানগুলো আছে সে সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। ফার্স্টে এই যে নামটা দেখতেছে এটা হচ্ছে লর্ড ওয়েলসলি। ইনি অনেকগুলো কাজের জন্য বিখ্যাত। 1798 সালে লর্ড ওয়েলসলি গভর্নর জেনারেল হিসেবে নিযুক্ত হন। তার আগে কিন্তু লর্ড কর্নওয়ালিস মনে আছে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করছিল 1793 সালে। তার শাসনকালকে উপমহাদেশের ইতিহাসে সংকটময় যুগ বলা যেতে পারে, কারণ এই সময় একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় টিপু সুলতান। কেন? জন শোরের উদার নিরপেক্ষ নীতি অনুসরণ করার কারণে তিনি সমস্যার সম্মুখীন হন। যেমন দেখেন, টিপু সুলতান প্রতিশোধ গ্রহণের জন্য তিনি ফ্রান্সের জ্যাকোবিন ক্লাব, এই যে ফরাসি বিপ্লবের কথা যে আমরা শুনি, এটা কিন্তু জ্যাকোবিন ক্লাব করছিল। জ্যাকোবিন ক্লাব ও মরিশাসের ফরাসি শাসকের সাথে যোগাযোগ করে। একটা জিনিস মনে রাখতে হবে, যেখানেই ব্রিটিশ তার অপোজিট হিসাবে হচ্ছে ফরাসি বা ফ্রান্স। যেমন 100 বছর ব্যাপী যুদ্ধ হয়েছিল ব্রিটিশ এবং ফ্রান্সের মধ্যে। কোম্পানির শর্ত অনুযায়ী মারাঠাদের বিরুদ্ধে নিজামকে সাহায্য না করায় নিজাম অসন্তুষ্ট হয়ে ফরাসি সেনাপতি রেমন্ডের নেতৃত্বে নিজ বাহিনীকে সুসজ্জিত করে তোলেন। ফরাসি ইংরেজ শত্রুতার জেরে নেপোলিয়ন উপমহাদেশ বিজয়ের পরিকল্পনা করে। নেপোলিয়নের কথা মনে আছে, যিনি ফরাসি বিপ্লবের শিশু নামে খ্যাত। ইনি মিশরে আক্রমণ করছে, ইভেন তিনি হচ্ছে ভারতে আক্রমণ করার পরিকল্পনা নেয়। কোম্পানির আর্থিক অবস্থা মারাত্মক খারাপ অবস্থায় পড়ে, কারণ হচ্ছে যা তাদের যে উপনিবেশগুলো আছে, ফর এক্সাম্পল ধরেন আমেরিকায় তারা পরাজিত হয়, অন্যান্য উপনিবেশে যুদ্ধ দেখা দেয়, এই জন্য তাদের আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে পড়ে। তো এই প্রবলেমগুলো ফেস করে তিনি। তো তিনি দেখেন ফার্স্টে কি করছে, মিত্রতা নীতি। আচ্ছা, মিত্রতা নীতি বলতে আমরা কি বুঝাচ্ছি? দেখেন, ওয়েলসলি এই দেশীয় রাজাদের পুরোপুরি ইংরেজ সাহায্যের উপর নির্ভরশীল করে তুলতে অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেন। দেশীয় রাজাদের নিরাপত্তার বিনিময়ে তাদের স্বাধীন রাজনৈতিক সত্তার বিসর্জনই থাকে এটার উদ্দেশ্য। এই নীতির উদ্দেশ্য হচ্ছে, দেখেন, যে সকল দেশীয় রাজা অধীনতামূলক মিত্রতা বন্ধনে আবদ্ধ হবেন। অধীনতামূলক মিত্রতা মানে কি? যে তোমার সিকিউরিটি আমি দিব, কিন্তু তুমি আমার বিরুদ্ধে লড়বে না, তোমার সেনাবাহিনী থাকার দরকার নেই, তোমার সিকিউরিটি আমি দিব। ফর এক্সাম্পল ইউএসএ যেমন জাপানকে দিচ্ছে, ওটা তারা ইংরেজদের অনুমতি ছাড়া কোনো রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবেন না। ইংরেজদের বিরুদ্ধে না, বলতেছে কোনো রাজ্যের বিরুদ্ধে তুমি যুদ্ধ ঘোষণা করতে পারবে না। দেশীয় শক্তিশালী রাজ্যগুলো সেনাবাহিনী রাখতে পারবে, তবে তা একজন ইংরেজ সেনাপতির অধীনে রাখতে হবে। মানে তুমি সেনাবাহিনী রাখো, সমস্যা নেই, কিন্তু ইংরেজদের অধীনে, তা লাভ হলো কি? মিত্র রাজ্যসমূহ থেকে ইংরেজ ব্যতীত সকল ইউরোপীয় নাগরিককে বিতাড়িত করতে হবে। এর ফলে যে সমস্যাগুলো দেখা দেয়, কিছু সমস্যা দেখা দেয়, যেমন দেখেন, এই নীতির প্রথম শিকার হয় হায়দ্রাবাদের দুর্বল নিজাম। টিপু সুলতান এই নীতি গ্রহণ করতে রাজি হয় কোম্পানির সাথে, মানে রাজি না হওয়ায় কোম্পানির সাথে যুদ্ধ হয় টিপু সুলতানের সাথে, এবং তিনি পরাজিত হলে তার ব্রিটিশরা তার রাজ্য নিয়ে যায়। মারাঠাদের পরাজিত করে তাদের রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করা হয়। ছোট ছোট দেখছেন, এই ফাইনালি হচ্ছে মারাঠাদেরকে সম্পূর্ণরূপে পরাজিত করে।
ছোট ছোট রাজ্যগুলোকে অধীনতামূলক মিত্রতা গ্রহণে বাধ্য করা হয়। অযোধ্যার মতো বড় রাজ্য এই নীতি থেকে বাদ যায়নি। মূল কথা হচ্ছে কোনো রাজ্য ডিফেন্স বা প্রতিরক্ষার জন্য সেনাবাহিনী রাখতে পারবে না, যা করবে সব ইংরেজরা করবে। আচ্ছা, শিক্ষাক্ষেত্রে তার অবদানগুলো, লর্ড ওয়েলসলি উপমহাদেশে ইংরেজ কর্মচারীদের শিক্ষার জন্য কলকাতা ফোর্ট উইলিয়ামে একটা কলেজ স্থাপন করেন, ফোর্ট উইলিয়াম কলেজ, যেখান থেকে কিন্তু বাংলা ভাষার কিন্তু বেশ প্রচার হয়। Fort William College, William Carey, তারপর মৃত্যুঞ্জয় তর্কালঙ্কার, বিভিন্ন নাম আছে। তারাই নির্দেশে কলকাতার বর্তমান গভর্নর ভবনটি নির্মিত হয়। এবার দেখেন জর্জ বার্লো, যার কথা বলতেছি, 1805 সালে তাকে গভর্নর জেনারেল হিসেবে নিয়োগ দেওয়া হয়। 1807 সালে লর্ড মিন্টোর যোগদানের পূর্ব পর্যন্ত তিনি উক্ত পদে বহাল ছিলেন। এত আহামরি তিনি কিছু করতে পারেননি। আচ্ছা, প্রথম মিন্টো মানে লর্ড মিন্টো, তিনি অনেকটা হস্তক্ষেপ না করার নীতি অনুসরণ করেন এবং ভারতে যেন বড় ধরনের যুদ্ধ না হয় এটা এড়াতে উনি সক্ষম হন। তিনি জোরপূর্বক পিন্ডারি দস্যুনেতা আমির খানকে মানে হচ্ছে বেরারে হস্তক্ষেপ করা থেকে বিরত রাখেন। পাঞ্জাবের শাসক রণজিৎ সিংয়ের সাথে 1809 সালে অমৃতসর চুক্তি সম্পাদন করে তার অন্যতম সফলতা। মনে রাখবেন, এই যে ব্রিটিশদের বিরুদ্ধে আরেকটা বড় চ্যালেঞ্জ ছিল হচ্ছে পাঞ্জাব। এই যে পাঞ্জাবের শাসক বা শিখ যারা, তারা কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে আরেকটা বড় একটা চ্যালেঞ্জ। আচ্ছা, আর্মাহাস্ট তার ধারণা ছিল ভারতে যুদ্ধের তেমন কোনো সম্ভাবনাই নাই, কিন্তু শীঘ্রই তিনি পূর্ব বাংলার সীমান্তে গোলযোগ ইয়া হয়, মানে তিনি একটু শান্তিপ্রিয় মানুষ ছিল, তার মনে হয়েছিল যে ভারতে কোনো যুদ্ধ লাগার কোনো সম্ভাবনাই নেই, সুতরাং হচ্ছে আমরা যা ইচ্ছা তা করতে পারি। যাই হোক, বার্মার রাজা আরাকান আসাম জয় করে বাংলার পূর্বাংশের জন্য দাবি করতে থাকে। দেখছেন বার্মার রাজা কোন কোন জায়গা জয় করছে? আরাকান এবং আসাম জয় করছে ইংরেজদের আমলে। তিনি চট্টগ্রামের শাহপরী দ্বীপ থেকে ইংরেজদের বিতাড়িত করেন, ফলে ইংরেজ বার্মার যুদ্ধ হয়। ব্রহ্মরাজ শান্তির জন্য আবেদন করেন, ইয়ান্ডাবু চুক্তি হয়, যার মাধ্যমে আসাম, আরাকান ও টেনোসিরম ইংরেজদের নিকট ছেড়ে দেওয়া হয়। বার্মা রাজা যদিও কিছুদিনের জন্য হচ্ছে এটার মানে হচ্ছে দখল করছে, কিন্তু পরবর্তী তাদেরকে দিয়ে দিতে হয়। যুদ্ধ চলাকালে দুটি ঘটনা সংঘটিত হয়। দেখেন, প্রথমত সামরিক অভিযানের সময় বেঙ্গল রেজিমেন্টের সিপাহীরা ব্যারাকপুরে বিদ্রোহ ঘোষণা করে। তার আমলেই কিন্তু ফার্স্ট বিদ্রোহ ঘোষণা হয়। দেখছেন, সিপাহীরা ব্যারাকপুরে বিদ্রোহ ঘোষণা করে। হিন্দু সিপাহীরা সমুদ্র পারাপারে আপত্তি জানায়, কারণ তাদের মধ্যে ইয়া ছিল সমুদ্র পার হওয়াটা এটা ধর্মীয়ভাবে অনেক বড় অপরাধ, এরকম তাদের মানে হচ্ছে প্ল্যান ইয়া বিশ্বাস ছিল। এই জন্য এই হিন্দু সিপাহীদেরকে ওই সময় কিন্তু ব্রিটিশও যুদ্ধ করতে নিয়ে যাওয়া হয়নি। যখন হিন্দু ধরেন রামমোহন রায় বা রবীন্দ্রনাথ, তারা যখন বিদেশ যাওয়া শুরু করছে, তখন থেকে হচ্ছে এই ধারণাটা বাদ হয়েছে, কিন্তু তাদেরকে নির্মমভাবে দমন করে রেজিমেন্টটি ভেঙে দেওয়া হয়। দ্বিতীয়ত, বার্মার সাথে যুদ্ধ ভারতের মূল ভূখণ্ডে উত্তেজনা সৃষ্টি করে। এর বহিঃপ্রকাশ ঘটে ভরতপুরে উত্তরাধিকার সংক্রান্ত বিরোধে। মানে বার্মার সাথে যুদ্ধ হয়েছে, কিন্তু এটার একটা ইফেক্ট পড়ে হচ্ছে ভারতের ভূমিতে।
উইলিয়াম বেন্টিঙ্ক, যে হচ্ছে সতীদাহ প্রথা নিষিদ্ধ করছিল, বিখ্যাত সতীদাহ প্রথা, রাজা রামমোহন রায়ের হচ্ছে সহযোগিতা ছিল। উইলিয়াম বেন্টিঙ্ক প্রথম জীবনে মাদ্রাজে কাউন্সিলের গভর্নর নিযুক্ত হয়, উপমহাদেশে আসেন। 1806 সালে ভেলোরে সিপাহী বিদ্রোহ দমনে ব্যর্থ হলে তাকে স্বদেশে ফিরে যেতে হয়। 1828 সালে পুনরায় তাকে গভর্নর জেনারেল নিযুক্ত করে এই দেশে পাঠানো হয়। তিনি একজন শান্তিপ্রিয় উদারপন্থী শাসক ছিলেন। তার শাসন আমল উপমহাদেশ সাম্রাজ্য বিস্তারের চেয়ে কল্যাণমুখী কাজের জন্য বিখ্যাত। আচ্ছা, কি কি করছে দেখেন। অর্থনৈতিক সংস্কার। তিনি প্রথম ব্রহ্মযুদ্ধের পর কোম্পানির অর্থনৈতিক সমস্যা চরম আকার ধারণ করলে কোম্পানির আর্থিক সমস্যার সমাধানে তিনি মনোযোগ দেন। তিনি ব্যয় সংকোচন নীতি অনুসরণ করেন। ব্যয় সংকোচন নীতি মানে কি? যে অফিসিয়াল খরচ, কর্মকর্তাদের বেতন থেকে শুরু করে যেই যে খরচগুলো সরকারের অতিরিক্ত যায় সেগুলো কমায় দেয়। বোর্ড অফ ডিরেক্টরের নির্দেশ পেয়ে তিনি শান্তিকালীন সময় সামরিক সদস্যদের অর্ধেক ভাতা দেওয়ার নিয়ম তুলে নেন। এটা সিস্টেমটা কি? ধরেন আমি সেনাবাহিনীর লোক, এখন সবসময় তো যুদ্ধ থাকে না, যুদ্ধ থাকলে আমি ফুল ভাতা পাবো, আর যুদ্ধ না থাকলে আমি হাফ ভাতা পাবো। উনি এটা বাদ দিয়ে দেন, যুদ্ধ নয় তোমার আমি ভাতা দিব কেন? কারণ ওই সময় তো নিয়মতান্ত্রিক সেনাবাহিনী ছিল না। কোম্পানির অতিরিক্ত কর্মচারীদের ছাঁটাই করে দেন, ঊর্ধ্বতম বেসামরিক কর্মকর্তাদের বেতন কমিয়ে দেন। রাজস্ব আয় বৃদ্ধির জন্য তিনি মালবে উৎপাদিত আফিমের উপর কর ধার্য করেন। জিনিস দেখেন, আফিম একটা নিষিদ্ধ বস্তু, এই নিষিদ্ধ বস্তুর উপর ট্যাক্স আরোপ করছে, কারণ তার কাছে টাকা নেই, আমার টাকা লাগবে। তিনি সর্বপ্রথম এই দেশীয় শাসন ও বিচার সংক্রান্ত উচ্চপদে নিয়োগ করেন। এটা মানেটা কি? আগে একটা ওয়ার্ড নিশ্চয়ই শুনছেন, ব্লু ব্লাড। ব্রিটিশরা এই কথাটা বলতো যে আমরা ইন্ডিয়ানরা হচ্ছে রেড ব্লাড, ওরা হচ্ছে ব্লু ব্লাড, মানে অভিজাত। এখন একজন ইন্ডিয়ান বিচারক ব্রিটিশদের বিচার করবে, এটা টোটালি মানা যায় না, ইম্পসিবল। তো এটাই বলতেছে এই দেশীয়দের শাসন ও বিচার কাজে উনি ফার্স্ট নিয়োগ করেন। তিনি কয়েকটি জেলাকে একত্র করে একটি বিভাগ গঠন করেন এবং প্রতিটি বিভাগে একজন করে বিভাগীয় কমিশন, যে আমরা যেমন ডিস্ট্রিক্ট কমিশনার বলি, নিযুক্ত করেন। এই দেশীয় বিচারক ও কর্মচারীদের বেতন বাড়ানো হয়। তিনি রাজস্ব অফিসের সদর দপ্তর কলকাতা থেকে এলাহাবাদে স্থানান্তর করেন। আদালতে ফার্সি ভাষার পরিবর্তে দেশীয় ভাষার প্রচলন করেন, বাংলা না, দেখেন দেশীয় ভাষা। ধরেন আমাদের জন্য বাংলা, শিখদের জন্য পাঞ্জাবি, অন্য প্রদেশের জন্য অন্যটা, এই টাইপের। তিনি লর্ড ম্যাকলে, দেখেন কেন এটা করতে হবে, কারণ এই দেশীয় শাসকদেরকে যদি আমি নিয়োগ দিই আর যদি ভাষা রাখি ইংরেজি, তাহলে তো এই দেশীয় শাসকরা সুবিধা করতে পারবে না। এই জন্যই, ঠিক আছে, এই জন্য হচ্ছে কি এই দেশীয় শাসকদের এবং তাদের ভাষাটা কিন্তু এখানে একসেপ্ট করা হয়। তিনি লর্ড মেকলের সহায়তা আইন কমিশন গঠন করে ইন্ডিয়ান প্যানাল কোড তৈরি করে, যা ফৌজদারি মামলা নিষ্পত্তির একটা গাইড বুক হিসেবে মানে এখনো বিবেচিত হয়। এই যে ইন্ডিয়ান প্যানাল কোড, আপনারা দেখবেন মানে যারা ল নিয়ে পড়েন তাদেরকে কিন্তু এই বিষয় সম্পর্কে জানাটা খুব জরুরি।
সামাজিক সংস্কারের দিক থেকে তিনি সতীদাহ প্রথা বিলুপ্ত করেন, ঠগিদের দমন করেন। এই ঠগিরা একটা মারাত্মক একটা সম্প্রদায় ছিল। এরা মানুষের পিছ থেকে আইসা বাস গামছা দিয়ে হচ্ছে গলা আটকে চেপা মেরে ফেলতো, এটাই ছিল তাদের কাজ, ঠিক আছে? এদেরকে দমন করছে। প্রাচীনকাল থেকে এদেশের স্বেচ্ছায় জোরপূর্বক সহমরণ, সহমরণটা কি? ওই যে স্বামীর মৃত্যুর পরে একই চিতায় স্ত্রীকে গায়ে আগুন লাগায় দেওয়া, বা অনুমরণ, অনুমরণটা হচ্ছে বিদেশে স্বামীর মৃত্যু হলে বিধবাকে একাকী চিতায় পুড়িয়ে মারা প্রথার প্রচলন ছিল। এভাবে স্ত্রীরা সতী প্রমাণিত করত। ইংরেজরা এই প্রথা উঠিয়ে দিতে চেষ্টা করেন, কিন্তু এই দেশীয় ভাবাদর্শে আঘাত লাগতে পারে বলে তিনি এটা জোর দেননি। উইলিয়াম বেন্টিঙ্ক কয়েকজন এই দেশীয় উদারপন্থী সংস্কার, বিশেষত রাজা রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর, তাদের সহায়তা লাভ করেন। তাদেরকে এখন আপনি খ্রিস্টান হয়ে যদি হিন্দু ধর্মের নিয়ম উঠায় দেন তাহলে মানুষ বিরূপ প্রতিক্রিয়া দেখাইতে পারে, ঠিক না? এই জন্য তিনি কি করছে, হিন্দুদের সহায়তা নিছে। উচ্চ আদালতের সমর্থন নিয়ে 1829 সালে এসব প্রথা নিষিদ্ধ করেন। এছাড়া বিবাহ দেওয়ার অক্ষমতার কারণে শিশু কন্যাকে হত্যা করার নিয়ম যেটা ছিল এটা বন্ধ করে দেন। কোনো কোনো স্থানে নরবলি প্রথার কিছু নিয়ম ছিল, এগুলো বন্ধ করে দেন। ঠগিরা ছিল অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ ডাকাত দল। এই দলে হিন্দু মুসলমান উভয় গোত্রের লোক ছিল। এরা ছদ্মবেশে হঠাৎ করে এসে নিরীহ লোককে ফাঁসি দিয়ে মানে মেরে ফেলতো। এটা ছিল ঠগিদের পেশা। কথিত আছে সম্রাট আকবর এটোয়া জেলাতে 500 ঠগিকে হত্যা করেন। সম্রাট আওরঙ্গজেবের সময় ঠগিদের বেশ উৎপাত হয়। তারা সাংকেতিক ভাষায় নিজেদের মধ্যে কথাবার্তা বলতো। জনগণের নিরাপত্তার জন্য বেন্টিঙ্ক কর্নেল পিমানের উপর ঠগি দমনের ভার দেন। কর্নেল পিমান ঠগিদের ভাষা আয়ত্ত করেন এবং একজন ঠগির কাছে ঠগিদের কৌশল ও গোপন আস্তানাগুলোর খবর নিয়ে একেবারে ধরে ধরে 1500 ঠগিকে হত্যা করছে। মানে আপনি যখন অপরাধের বিচার করবেন এটাকে নির্মূল করে ফেলতে হবে। আর আপনি যদি ঠগিদের উপর কি করেন যে ইয়া দেখান যে আর এই গরিব মানুষ, তার বাচ্চা আছে, তার বউ বাচ্চা আছে, সে চলে গেলে কীভাবে চলবে না চলবে, তাহলে তো সে নিরীহ মানুষকে খাবে। তো এটা মানে হচ্ছে বাঘের উপর রহম করা মানে হচ্ছে কি ছাগলের উপর জুলুম করার মতো। এই জন্য যে কোনো একটা অন্যায়কে যদি আপনি বিলুপ্ত করতে চান পুরাপুরিভাবে সেটাকে শেষ করে দিতে হবে। এদেশে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনে বেন্টিংকের অন্যতম কীর্তি। তার আগে সংস্কৃত ফরাসি ভাষা এখানে প্রচলিত ছিল। 1833 সালে তিনি পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের প্রসারের উদ্যোগ নিলে দুইটা দলের সৃষ্টি হয়। কি? এক দল হচ্ছে প্রাচ্য ভাষা মানে সংস্কৃত ও ফরাসি ভাষা শিক্ষার পক্ষপাতী ছিলেন ফার্সি ভাষার। আরেক দল ছিল পাশ্চাত্য ভাষা মানে ইংরেজি শিক্ষার পক্ষপাতী ছিলেন। তো শেষোক্ত দল মানে এই দলটাকে হচ্ছে লর্ড মেকেলে মানে হচ্ছে ভাইসের নির্বাচন করে নিছে। শেষোক্ত দলের সমর্থক ছিলেন আইন বিষয়ক সদস্য লর্ড মেকেল ও রাজা রামমোহন রায়। লর্ড মেকেলে ইংরেজি শিক্ষার পক্ষে যুক্তি দেখিয়ে 1835 সালে একটি স্মারকলিপি বেন্টিংকের কাছে পাঠান। বেন্টিঙ্ক ইংরেজি শিক্ষার জন্য প্রচুর অর্থ বরাদ্দ করেন এবং ফার্সির পরিবর্তে ইংরেজিকে সরকারি কাজে ভাষারূপে নিয়োগ করেন। দেখেন দুইটা ভাষা ছিল, একটা সংস্কৃত, এটা হিন্দুরা ব্যবহার করত, ফার্সি মুসলমানরা ব্যবহার করত। তো ইংরেজরা কি করছে, ফার্সিটাকে উঠায় দিয়ে ইংরেজিটাকে হচ্ছে প্রেফার করছে। একই বছর পাশ্চাত্য দ্বারা শিক্ষাদানের জন্য কলকাতায় একটি মেডিকেল কলেজ ও বোম্বাই একটা এলিফেনস্টন ইনস্টিটিউশন প্রতিষ্ঠিত হয়। মোটামুটি শিক্ষাক্ষেত্রে যে পাশ্চাত্য প্রভাব এটা কিন্তু হচ্ছে উইলিয়াম বেন্টিংকে কিন্তু করছে।
তো আজকে এতটুকুই, ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে বাকি শাসকদের অবদান নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।